গীতিকার ফকির হিলাল ভাই, তাকে অভিনন্দন জানাই। এবং আমাদের মাঝে এসেছে উপস্থিত হয়েছেন বাউল শাহিনুর আলম সরকার, তাকেও আজকে অনুষ্ঠানের মাধ্যমে তাকে অভিনন্দন জানাই।
মেজবাউদ্দিন, হ্যাঁ, আশরাফ আলী, কৃষক লীগ।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বাংলাদেশ কৃষক লীগের দুজন নেতা গাজী মেজবাউদ্দিন আহমেদ এবং আশরাফ আলী ভাই, তাদের দুজনকে, তারা 22 নং ওয়ার্ড কৃষক লীগের সভাপতি এবং সাধারণ সম্পাদক, আজকের এই অনুষ্ঠানে তাদেরকে অভিনন্দন স্বাগতম জানাই এবং করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।
করতালির মাধ্যমে।
আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের গাজীপুর থেকে আগত বর্তমান উদীয়মান একজন কণ্ঠশিল্পী আমেনা আফরিন, তাকে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই।